আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শুল্ক ইস্যু নিয়ে কথা বলবো। আমরা জানি যে গতকাল আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশের জন্য শুল্ক অবশেষে নির্ধারণ করা হয়েছে এবং সেটি 20%, এবং এই 20% শুল্ক আরোপের খবরে বাংলাদেশের সরকার এবং অনেকেই যার ফরনাই খুশিতে উদ্বেলিত। এ বিষয়টা নিশ্চয়ই জনমনেও অনেকগুলো প্রশ্ন তৈরি করেছে, বিশেষ করে যেহেতু অর্থাৎ গত জুলাই মাসে শুল্ক আলোচনার যে বাংলাদেশ সরকার এবং যুক্তরাষ্ট্রের সাথে যে ধরনের আলোচনা হয়েছে বা যে চুক্তিগুলো নিয়ে কথা হচ্ছিল সেগুলো কিন্তু জনসমক্ষে আসার কথা ছিল না, কিন্তু তারপরেও জনসমক্ষে চলে এসেছে কারণে সরকার একটু বিব্রত হয়েছে এবং এ নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া রয়েছে যে আসলে একটা দেশ যে বাণিজ্যের যে চুক্তিগুলো গোপনীয়তা রক্ষা করা সেগুলো কিন্তু প্রকাশ্যে আসার কথা না, কিন্তু বাংলাদেশের রাজস্ব বোর্ডের কোনো কর্মকর্তা এবং অন্যান্য কিছু সংশ্লিষ্ট ব্যক্তির সহায়তায় এই বাণিজ্য চুক্তির বিষয়গুলো কিন্তু জনসমক্ষে চলে আসে এবং নিউজ মিডিয়াতেও চলে আসে। এর মাধ্যমে কিন্তু একটা বার্তা পাওয়া যায় যে বাংলাদেশে আসলে যে কোনো বিষয় নিয়ে যে চুক্তি করবে বা বাংলাদেশে কোনো গোপনীয়তা যে সরকার গোপনীয় নীতি বা চুক্তিমালা করে এই মুহূর্তে সরকার সেটা কি বলে জনসমক্ষের প্রকাশ না করে পারবে, এটা আসলে সম্ভব না। তবে যেহেতু 20% এসে চুক্তির আলোচনা ঠেকেছে, যেটা আসলে অনেকেই খুব কল্পনাই করতে পারেন না যে আসলে এরকম কিছু একটা হবে বা বাংলাদেশ সরকার সেটা অবশেষে এই যে বাংলাদেশের যে ব্যবসায়ীরা যে দাবি করে আসছিলেন বা তারা যে শঙ্কা প্রকাশ করে আসছিলেন সেই দাবি বা শঙ্কার কাটিয়ে তুলতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার, সেটা কিন্তু অনেকে আশা করছিলেন না। গত এপ্রিলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের ওপর, বিশেষ করে বাংলাদেশের যে রপ্তানি পণ্য, সেই রপ্তানি পণ্যের ওপর 37% শুল্ক আরোপ করে এবং পরবর্তীতে 3 মাস সময় দেয়। এই 3 মাস সময়টা ছিল আলোচনার জন্য। এই 3 মাসের শুল্ক অব্যবহৃত থাকার পরও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার খুব একটা আলোচনায় অগ্রগতি করতে পারেনি এবং এই অগ্রগতি না হওয়ার ফলে গত জুলাইয়ে মূলত তোড়জোড় শুরু হয় অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। বাণিজ্য উপদেষ্টা জনাব শেখ বশিরউদ্দিন সহ তার যে টিম বা কয়েক দফায় যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক আলোচনায় বসেছিল এবং সেটার একেবারে শেষ দফায় এসে গত বৃহস্পতিবার শুক্রবার শুল্ক আলোচনা হয় এবং সেই শুল্ক আলোচনায় 29, 30, 31 তারিখ এই সময়টাতে শুল্ক আলোচনায় একটা পর্যায়ে এসে উপনীত হয় বাংলাদেশ। তবে সেটা কি কি শর্ত মেনে নিয়ে বাংলাদেশ এই 20% শুল্কে এসে পৌঁছেছে সেটা কিন্তু স্পষ্ট নয় এখনো পর্যন্ত। তবে অনেকে বলছেন যে যেখানে পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের উপরে যেহেতু 25% শুল্ক আরোপ করা হয়েছে, তো কাজেই আশা করা যায় যে বাংলাদেশের জন্য এটা কিছুটা স্বস্তির খবর। এবং একই সাথে আবার পাকিস্তানের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক হচ্ছে 19%। সেদিক থেকেও আমাদের চেয়েও অনেক এগিয়ে আছে অনেকগুলো দেশ, বিশেষ করে আফগানিস্তানের মতো দেশেও কিন্তু আমাদের থেকেও প্রায় 4.75% শুল্ক কমে তারা রপ্তানি করতে পারবে। তো এক্ষেত্রে এটা বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যে বাংলাদেশ 37% থেকে পরবর্তীতে 35% এবং তারপরে 20% এসে শুল্ক আলোচনা ঠেকেছে। তো এটার বিপরীতে বাংলাদেশকে কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের যে বিলিয়ন বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি, সেটা কিন্তু কমিয়ে আনার জন্য বাংলাদেশ গম আমদানি এবং যুক্তরাষ্ট্র থেকে যে বোয়িং এয়ারক্রাফট সেটা কিন্তু আমদানি করবে বলে ঘোষণা দিয়েছে। এবং এই যে 25টি বোয়িং কেনা হবে বাংলাদেশের জন্য, সেটার কারণেই হয়তোবা অনেকে মনে করছেন যে বাংলাদেশের উপর শুল্ক আরোপটা কিছুটা কমিয়ে আনা হয়েছে। তবে সেটা আগামী দিনে নিশ্চয়ই আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবো, কেননা শুধু কি এই যে আমদানি যে খবরটা আমাদের কাছে আছে, গম আমদানি করা দ্বিগুণ করে দেওয়া কিংবা বোয়িং কেনা, এগুলোর মধ্যেই কি আসলে এই শুল্ক আলোচনা নির্দিষ্ট ছিল, সীমাবদ্ধ ছিল, নাকি এর বাইরে বাংলাদেশকে আরও অনেক কিছু ছাড় দিতে হয়েছে, সেটা নিশ্চয়ই আমরা অল্প কিছুদিনের মধ্যে সেটাও হয়তোবা অনেক জানা যাবে অনেক বিষয়ে। তবে এতটুকু বলা যায় যে বাংলাদেশের যারা ব্যবসায়ী রয়েছেন তারা গত কয়েক মাস ধরে যে শঙ্কায় ছিলেন সেটা অনেকটাই লাঘব হয়েছে। সেজন্য অবশ্যই ক্রেডিট আর তো তাদেরকে দিতেই হয়। অন্তর্বর্তীকালীন সরকার শেষ সময়ে এসে যে শুল্ক আলোচনায় যে অগ্রগতির সূচনা করতে পেরেছে, এটা নিশ্চয়ই একটা ভালো খবর। তবে সে সাথে অবশ্যই শঙ্কাও রয়েছে, যেহেতু বাংলাদেশের মতো একটা দরিদ্র দেশ, তার উপর ভূরাজনৈতিক চাপ রয়েছে, এই দেশের রাজনীতিতে আন্তর্জাতিক প্রভাব রয়েছে, সবকিছু মিলিয়ে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের যে শুল্ক আলোচনায় দর কষাকষির একটা পর্যায়ে 20% এসে উপনীত হলো, সেক্ষেত্রে অবশ্যই বলা যায় যে এটা যেমনিভাবে স্বস্তির খবর তেমনিভাবে এর ভেতরে কি শর্ত বা কি গোপনীয় চুক্তি হয়েছে সেটাও হয়তোবা আমরা এখন না জানলেও হয়তোবা অদূর ভবিষ্যতে বাংলাদেশের জনগণ সেটা জানতে পারবে এবং সেটা থেকেই মূলত স্পষ্ট হবে যে এই বার্তাটি আসলেই স্বস্তির কিনা। সে পর্যন্ত ভালো থাকুন। আজকে পর্যন্ত শুল্ক আলোচনার সর্বশেষ নিয়ে আল্লাহ হাফেজ।